নমস্কার বন্ধুরা, prochesta for study-তে তোমাদেরকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর ইতিহাস রায় ও মার্টিন model question paper semester 2 set 1, এই 1 নম্বর সেটের সমস্ত 3 মার্কের প্রশ্ন, 4 মার্কের প্রশ্ন ও 8 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরব। সেই সঙ্গে প্রশ্নের উত্তরগুলো তোমাদের দেখিয়ে দেব। প্রথমে তোমরা প্রশ্নগুলো দেখে নাও। বন্ধুরা, সেট ওয়ানে 3 মার্কের 4টি প্রশ্ন আছে। এই 4টি প্রশ্ন তোমরা একটু দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে, সপ্তম হেনরি প্রতিষ্ঠিত রাজতন্ত্রকে নতুন রাজতন্ত্র বলা হয় কেন? 2 নম্বর প্রশ্ন হচ্ছে, রেনেসাঁ বলতে কী বোঝো? 3 নম্বর প্রশ্ন হচ্ছে, কাকে কেন ধর্ম সংস্কার আন্দোলনের শুকতারা বলা হয়? 4 নম্বর প্রশ্ন দেখো, উইচ শব্দের উৎপত্তি সম্পর্কে লেখো। বন্ধুরা, এবার 4 মার্কের 3টি প্রশ্ন আছে, তোমরা দেখে নাও। অর্থশাস্ত্রে বর্ণিত রাজার গুণাবলী সম্পর্কে আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, ক্রুসেডের মাধ্যমে কিভাবে পোপের ক্ষমতা বৃদ্ধি পেয়েছিল? 3 নম্বর প্রশ্ন হচ্ছে, টিকা লেখো কোপারনিকাসের বিপ্লব। বন্ধুরা, এবার ব্যাখ্যামূলক প্রশ্নগুলির উত্তর দাও। 2 গুণিতক 8, 8 দুগুণে 16। দুটি প্রশ্ন আছে, তোমরা একটু দেখে নাও। দিল্লি সুলতানি শাসন কি ধর্মাশ্রয়ী ছিল? আধুনিক বিজ্ঞান চর্চার সূচনার কারণ সম্পর্কে আলোকপাত করো। বন্ধুরা, 1 নম্বর সেটে 4 মার্কের প্রশ্ন ও 8 মার্কের প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা একটু দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে, অর্থশাস্ত্রে বর্ণিত রাজার গুণাবলী সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটা আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। বন্ধুরা দেখে নাও রাজার গুণাবলী, এখান থেকে তোমরা একটু লিখে নাও এই পর্যন্ত। 2 নম্বর প্রশ্নটা দেখো, ক্রুসেডের মাধ্যমে কিভাবে পোপের ক্ষমতা বৃদ্ধি পেয়েছিল? এই প্রশ্নের উত্তরটা দেখে নাও। বন্ধুরা, ছায়া প্রকাশনী 38 নম্বর পেজ, এই পেজে দেখে নাও ক্রুসেডের মাধ্যমে কিভাবে পোপের ক্ষমতা বৃদ্ধি পেয়েছিল। প্রশ্নের উত্তরটা তোমাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, 3 নম্বর প্রশ্ন হচ্ছে, টিকা লেখক কোপারনিকাসের বিপ্লব। এই প্রশ্নের উত্তরটা তোমরা একটু দেখে নাও। বন্ধুরা দেখো, ছায়া প্রকাশনী 87 পেজ, উত্তরটা দেখে নাও। 7 নম্বর প্রশ্ন, কোপারনিকাস বিপ্লব সম্পর্কে আলোচনা করো। বন্ধুরা, ব্যাখ্যামূলক প্রশ্ন দেখো দুটো আছে। প্রথম প্রশ্ন দেখো, দিল্লি সুলতানি শাসন কি ধর্মাশ্রয়ী ছিল? এই প্রশ্নের উত্তরটা আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। বন্ধুরা দেখে নাও, সুলতানি রাষ্ট্রের প্রকৃতি, এখান থেকে উত্তরটা শুরু হবে। এরপরে পয়েন্ট হচ্ছে ধর্মাশ্রয়ী বক্তব্যের সমর্থনে যুক্তি। 2 নম্বর পয়েন্ট দেখো, ধর্মনিরপেক্ষ বক্তব্যের সমর্থনে যুক্তি।
আর শেষে হচ্ছে উপসংহার। বন্ধুরা, 2 নম্বর প্রশ্ন দেখো, আধুনিক বিজ্ঞান চর্চার সূচনার কারণ সম্পর্কে আলোকপাত করো। এই প্রশ্নের উত্তরটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। বন্ধুরা দেখে নাও, পঞ্চদশ শতকে আধুনিক বিজ্ঞানের উৎপত্তির পরিচয়। উত্তরটা তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, 1 নম্বর সেটের 4 মার্ক ও 8 মার্কের প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, পরের পার্টে 2 নম্বর সেট ও 3 নম্বর সেট ও 4 নম্বর সেটের প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।